এইভাবে একবার চিকেন লেগ বানিয়ে দেখুন, বাড়ির সবাই এত যে খুশি হবে আপনিও অবাক হয়ে যাবেন যদি এইভাবে চিকেন লেগগুলো বানিয়ে দেন। খুব সহজে বানানো যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের আরেকবার সুইট কিচেনে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই রেসিপিতে আমি চিকেন লেগ বানিয়ে দেখাবো। খুব কম সময়ে আর কম মশলাপাতি দিয়ে বানিয়ে দেখাবো, কিন্তু খেতে এতটাই যে মজাদার যা বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হলো এই চিকেন লেগগুলো বাড়িতে বানিয়ে খাবেন। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের এই মজাদার রেসিপিটা শুরু করি। আমি এখানে 4 পিস চিকেন লেগ নিয়েছি। একটু পানি দিয়ে 2 চামচ ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছি। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে আপনারা লেবুর রসও দিতে পারেন। তার পাশে আমি একটা মিক্সারে কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, সাথে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, 3-4টা রসুনও নিয়েছি, সাথে একটু আদাও নিয়েছি। উপকরণগুলো নেওয়া হয়ে গেলে এখানে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে ভালো করে মিক্স করে নিব। এর পাশে আমি একটা প্লেটে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, সাথে হলুদ, গরম মশলা, চিকেন মশলাও 1 চামচ করে নিয়েছি। এদিকে আমার চিকেন লেগগুলো 10 মিনিট হয়ে গেছে। একটা গামলায় তুলে নিয়ে আবার ভালো করে ধুয়ে নিব। চিকেন লেগগুলো ধোয়া হয়ে গেলে এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দেওয়া হয়ে গেলে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। তারপর লঙ্কা পেঁয়াজের পেস্টগুলো দিয়ে দিব। পেস্টগুলো দেওয়া হয়ে গেলে হাফ কাপ তেল দিয়ে দিব। তেলগুলো দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মেখে নিব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন। উপকরণগুলো ভালো করে মাখানো হয়ে গেলে এখানে আবার 2 চামচ চিনি দিয়ে দিব। চিনি দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে 10-15 মিনিট ঢেকে রেখে দিব। আমি এই চিকেন লেগগুলো মাটির হাঁড়িতে বানিয়ে নিব, তাই উনুনে একটা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। মাটির হাঁড়িতে বানালে এর স্বাদ দ্বিগুণ পাওয়া যায়, তাই আমি মাটির হাঁড়িতে বানিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি মাটির হাঁড়ি না থাকে আপনারা কড়াইয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি তেলও দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেলে কিছু গরম মশলা দিয়ে দিব, সাথে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিব আর দুটো তেজপাতাও দিয়ে দিব। সাথে একটু ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে চিকেন লেগগুলো এখানে দিয়ে দিব। আমি তাড়াতাড়ি করে চিকেন লেগগুলো দিয়ে দেই। চিকেন লেগগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে 1 চামচ কালো মরিচের গুঁড়ো দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নেড়ে নিব। নাড়া হয়ে গেলে ঢেকে দিয়ে একটু কষিয়ে নিব। আমি এখানে 10 মিনিটের মতো কষিয়ে নিব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এখন একটু হালকা হাতে ভালো করে নেড়ে নিব।
নাড়া হয়ে গেলে যে গামলায় আমি ম্যারিনেট করে নিয়েছিলাম ওই গামলায় এক বাটি পানি দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিব। পানিগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে নিব। নাড়া হয়ে গেলে ঢেকে দিয়ে আরও 20 মিনিট cook করে নিব। আবারও 20 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। চিকেন রান্নাগুলো প্রায় শেষের দিকে। এখন উপর থেকে কিছু কেটে রাখা ধনিয়ার পাতাও দিয়ে দিব। ধনিয়ার পাতাগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে নিব। নাড়া হয়ে গেলে আরও 10-15 মিনিট ঢেকে রেখে দিব। কিন্তু এখন উনুনটা নিভিয়ে দিব। আপনারা যদি গ্যাসে করে থাকেন গ্যাসটা অফ করে দিবেন। গ্যাসটা অফ করে ওখানে 10 মিনিট ঢেকে রেখে দিবেন। বন্ধুরা, আপনারা কিন্তু এই চিকেন লেগগুলো বানিয়ে খেতে ভুলবেন না। দেখতেই পারলেন কত সহজে বানানো যায় আর কম তেল মশলা দিয়ে দারুণ একটা রেসিপি। তাই অবশ্যই একবার হলো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা হয়ে গেলে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন। 10-15 মিনিট হয়ে গেছে, একটা প্লেটে ঢেলে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে চিকেন লেগগুলো, কালারটাও দারুণ এসেছে, সাথে সেন্টটাও যা আসতেছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। আপনারা ততক্ষণে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।